আমার বন্ধুরা আমায় বলে আমি নাকি কাল লাগিনি, মানে হচ্ছে করে না ওই বিষাক্ত সাপ, ওই বিষাক্ত নাগিন, নাগিন আমারে বলে আমি নাকি ওই বিষাক্ত নাগিন। কারণ একটাই, আমি যে তাদের গোমর খবর যে আন্টির কাছে ফাঁস করে দিই, আমি যে তাদের ব্যাপারে যা যা করে, যা যা ঘটায়, যা যা রটায় সব আন্টিরে বলি। এর জন্য আমি হচ্ছে আমার বন্ধুদের কাছে কাল নাগিনী। আবার কোনো প্রেম প্রীতি তো আমি করি না, তাই তারা আমার বলে কি তুই কেমন বুঝবি প্রেমের মর্ম, প্রেমের মর্ম, মর্ম নাকি মরা, প্রেমের মরা, মরার মরার ঘাট একটা, মরার শ্মশান একটা, শয়তানের জাত একটা। আমি কাল নাগিনী, কাল নাগিনী হইলে আমি তুই অসভ্যের জাত। সত্যি কথা আমি বলি আর বলবো, নিজেরা করে ফাউল কাজ, চাইয়া বইলা দিয়ে দেখা আমি হয়ে যাই কাল নাগিনী। আবার বলে আমি নাকি তাদের প্রেমের উপরে বাধা হয়ে দাঁড়াই, বাধা, আমি নাকি তাদের প্রেমের দেয়াল। তা আমি যদি দেয়াল হই তাহলে এক জায়গায় স্তব্ধ হয়ে দাঁড়ায় থাকতাম, ইট সিমেন্ট দিয়ে আমার জোড়া লাগাই দিতাম মানুষ। আমি তো হাইটটা চলে বেড়াই, আমি তো জায়গায় জায়গায় যাই ঘুরে বেড়াই, আমি তো খাই খাই, আমি গোসল করি, নামাজ পড়ি, সবই তো করতেছি, তাহলে আমি আবার কেমনে দেওয়াল হইলাম? তার প্রেমের দেওয়াল, প্রেমও দেখতে পাই না, দেওয়াল হিসেবে আমিও নাই। আর যেসব প্রেম করে 50টা প্রেম একলাই কন্টিনিউ করে, কোন ব্যক্তি এরকম প্রেম করে? এরকম ঢঙের কথা আর রঙের কথা সূচনারা জানি না বলে। সূচনা এসব ঢং রঙের কথা শুনলে গা আর পিত্তি আর মাথা দুইটা তিনটাই চল্লা যায়, চল্লা যায়, চল্লা যায়, চল্লা পুইরা ছাই হইয়া যায়। এসব ন্যাকামি করার সময় আর টাইম আমার কাছে নাই, এসবের বেল নাই, বেল নাই, বেল নাই রে। বন্ধুরা, তোরা আমার কান লাগিনি বলতেই পারস, তোকে যখন সবলটা দিব তখন বুঝবি সবল কারে কয়, একেবারে বিষাক্ত সাপ ফেল। এখনো তো মোর সবল খাস নাই, খাইলে তখন বুঝবি আমি অনেক ভালো আর সভ্য একটা সাপ আছে, তোদের কিছুই করি নাই। কাল লাগিনি হওয়া সত্ত্বেও তোরা আমার সাথে টিকে আসিস, তো দংশন করে এখনো মাইরা ফেলিনি। আর সাপের যে বিষাক্ত কামড়, ওরা যদি খাইতি খাইতি তাইলে তো তুই জন্মের কইরা বুল্লা যাইতে তোর বাপ মাকে, তুই কে, তোর নাম কি, তোর 14 গোষ্ঠীরে বলতি। সেই তুলনায় আল্লাহর কাছে অনেক শুক্রিয়া করছে, কাল নাগিনীর সাথে বসবাস করা সত্ত্বেও তোরে আমি একটা সব্বল মারি নাই, সব্বল মারি নাই, কারণ আমি তো ভালো। তাই এই যে আমার একটা নাম দিছে কাল নাগিনী, এটা কি উচিত বলো বন্ধুগণ? উচিত একদমই না। আমার নাম বলে কাল নাগিনী, কেমনটা লাগে তোমরাই কও, কেমনটা লাগে? মনটা খারাপ লাগে নাকি? মনটার থেকে বেশি মেজাজটা গরম লাগে নাকি? গরম লাগে নাকি? গরম লাগে নাকি? এইসব ফালতু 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 কথা দিয়ে রেকর্ড করে লাইছে সবাই। এখন সবাই বলে আমি নাকি কাল নাগিনী, বলে আমার বন্ধু নাকি কাল নাগিনী, আমার বান্ধবী নাকি কাল নাগিনী। এইসব গান আমার নিয়ে গায়, কেমনটা লাগে?
তখন মনে চায় কি জুতাটা খুললে একারে হয়ে পিটাই ইচ্ছা মতো, পিটাইতে পিটাইতে চামড়া খুললে লবণ দিয়ে দিই, এরকম মনে চায়। কারণ আমার বলে একে কাল লাগিনি, দুইয়ে ডান্স করে, তিনে নাচে, তিনে নাচে আর বলে দিন টাকা দিন আমার বান্ধবী কাল লাগিনি, তিন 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 এরকম করে। কেন কেন বলবি? গোমর কথা ফাঁস করে এরকম এরকম কাজ করবি কেন? এরকম লুচ্চামি করবি কেন? এক জায়গায় তিন চারটা প্রেম করবি কেন? করবি কেন কেন কেন? এর জন্য যে খাস আন্টির কাছে জুতার বাড়ি, এর লেখা আমি কাল লাগিনি দিন না কোনো একদিন বিষাক্ত কামড় বসা, সেদিন বুঝবি না, একেবারে ঘাড়ের মধ্যে কামড় দিয়ে রক্তগুলো সব চুইসা খাইয়া ফেলাবো। তারপরে এত ভালোবাসা, এত মানুষের সাথে প্রেম প্রীতি যাবে না উইরা উইরা। আমার কাল লাগিনি বলার স্বাদ একেবারে ঘুষা যাবে তোদের। ভালো ঘরের মেয়ে দেখে এখনো কামড়টা দিই নাই আর সিস সিস করি নাই। বিষাক্ত কামড়, বিষাক্ত বিষ যদি দেখতি তো বুঝতে। এখন থেকে তোদের ভাতের সাথে একটু একটু করে বিষ মিলাই দিব, আমার বিষ মুখে থেকে বিষ দিব, তারপর তোর ভাতের সাথে তোর মাইককে খাইয়ে ফেলবে, আস্তে আস্তে তোরা মরে যাবি। কারণ তোরা আমার পিছাইলে বলিস কাল লাগিনি, তোদের পথের বাধা। এই বাধা কিভাবে তোদের বাধা দেয় দেখিস। আন্টির কাছে এবার আমি সব সত্যি কথা বলে দেবো, আটকাইতে পারলে আটকাইস। এই হুমকি দিলাম, হুমকি দিলাম, ঠেট ঠেট। তোরা আমাকে সবসময় কাল লাগিনি বলিস, আমি অনেক হার্ট পাইছি। কারণ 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 তোর এরকম ফাজিল কেন? একটু ভালো বংশ তোর পরিবারের সবাই, তো তুইও একটু ভালো ভালো। ও বান্ধবী, ও বন্ধু, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। মোরে কাল লাগিনি না বলা নিজেরা ভালো হয়ে যাও, তাহলে আর মোরে কিছু করতে হবে না, তোমাদের পথের বাধা হয়ে দাঁড়াইতে হবে না মোরে। বুঝছো? বুঝছো আমার কথা? না বুঝলে আর কি করুম। যাই হোক বন্ধুরা, মোর দিকে তাকায় আছো কে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব মাইয়া দাও, চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, লাইক দাও দাও পুটুস করে, আর হ্যাঁ কমেন্ট করে দাও টুটুস করে। কারণ ভিডিও তো এতক্ষণ আমি বানাইলাম, নিজের কত কিছু বললো আমার বন্ধুরা, সেটা শেয়ার করলাম। তাই তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব বাটনে টুকুস করে দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও, টুকুস করে লাইক আর ফুটুস করে করে দাও একটা মিষ্টি কমেন্ট।